বলবো সকল আহত যারা ওই আমাদের আন্দোলনে অভ্যুত্থানে আহত হয়েছে সকলকে আমরা সহযোগিতা করব, কিন্তু আমরা অলরেডি বলেছি আমরা এটা ক্যাটাগরাইজ করব, 3 থেকে 4টা ক্যাটাগরি করব এবং যাদের সারা জীবন সহযোগিতা করার প্রয়োজন হবে তাদেরকে সারা জীবন সহযোগিতা করব।
আহত আচ্ছা,
ক্যাটাগরি কি এই মাস চলছে?
মিসবিহেভের অ্যান্সারটা আমি দিই। মিসবিহেভের জন্য আমরা ইতিমধ্যেই একটা অভিযোগ বক্স যেটা আছে, অভিযোগ সেল, সেটা আমরা গঠন করতেছি এবং আপনাদের কাছে সামনেই আমাদের গেটে ঢুকার সময় একটা অভিযোগ সেল থাকবে। সেখানে আপনাদের যেসব অভিযোগগুলো আছে সেগুলো আপনারা জমা দিতে পারবেন এবং সেগুলোর ব্যাপারে আমরা দেখে সেগুলো আমরা
কিন্তু জনাব সিদ্দিকী, এভাবে সমাধান হবে কিনা, মানে আমরা
না, এখানে আরেকটা আপা, আরেকটা কথা বলি এখানে একটু, এটা আমি নিজে এটা হচ্ছে মানে ফেস করেছি, এটা শুধু একজন কর্মচারী ফেস করেছে এটা না, আমিও ফেস করেছি। এটা ট্রু, আমাদের চোখে পড়েছে কয়েকজন, আমরা এটা নিয়ে বারবার কথা বলেছি এবং এটা পর্যন্ত বলা হয়েছে যে এখানে যদি ফার্দার এরকম আমরা আমাদের চোখে এরকম পড়ে যে অযৌক্তিক কারণে শুধু আমরা কেউ মেজাজ হারিয়ে ফেলি, তাহলে এই অফিসার তার কাজ করার প্রয়োজন নেই। কারণ এই অফিসের এনভায়রনমেন্ট 8-10টা অফিসের এনভায়রনমেন্টের মতো না। এখানে 8-10 জন সাধারণ মানুষ আসে না, এখানে যারা আসে সবাই এই অভ্যুত্থানের আহত যোদ্ধা না শহীদ পরিবারের কেউ। তারা ভিতরের যে শূন্যতা নিয়ে এখানে আসে, আপনারা যারা কাজ করেন আপনাদের সবার মধ্যে একই অনুভূতি নাই। এই কারণে আমরা এখন এই যে আমাদের এখানে শহীদ বাবা রয়েছেন, শহীদ ভাই রয়েছেন, তারা কিন্তু রেগুলার এখন অফিসে আসেন, তারা আমাদের এই জেনারেল কমিটির সদস্য এবং তারা এই বিষয়গুলো পর্যবেক্ষণ করেন। তবে এখানে একটা বিষয় রয়েছে আপা, অনেকেই এখানে আসেন, আমরা সাংবাদিক বন্ধু দু একজন বলি আমার চোখে পড়েছে, আবার আহত কিছু যোদ্ধা বলি বা শহীদ পরিবারের কিছু বলি, তারা এটা নিয়েই আসেন যে তারা তাদের রাগ এবং ক্ষোভের এখানে একটা উদ্গীরণ করবেন। আগে থেকে তাদের ভিতরে একটা রিজিড একটা চিন্তা ভাবনা আছে যে হয়তো এই একটা ইনজাস্টিস হচ্ছে, এই কারণে মনে হয় লেন্দি করা হচ্ছে ইচ্ছাকৃতভাবে, এরকম একটা রিজিড তথ্য থাকে। কিন্তু এখানে এসে আপনারা দেখেন, ওনাদের সাথে কথা বললে বুঝতে পারবেন, আমরা ফেস করেছি, ওনারাও ফেস করেছে।
এটা কি আপনি আহতদেরকে বলছেন?
আহত যোদ্ধাও কিছু আমরা এরকম পেয়েছি, শহীদ পরিবার যেমন গতকালকে।
এটার জন্য তো একটা প্রিপারেশন অলরেডি থাকা উচিত, কারণ মানুষের মধ্যে তো ক্ষোভ আসতেছে।
না, থাকা উচিত। মানে আমরা তো সেই বাস্তবতা জানি, বাংলাদেশের বাস্তবতাটা কি, হ্যাঁ, আমরা কিভাবে আমাদের অনাস্থা তৈরি হয়েছে রাষ্ট্র সরকারের প্রতি সেটা আপনারা খুব ভালো করে জানেন, তাই না?
না না ট্রু আপু, না, বাট একটা জিনিস আমাদের মনে রাখতে হবে আপু, একটা জিনিস দেখেন,
যে সেই আস্থার জায়গাটা ফিরিয়ে আনার দায়িত্বই আপনাদের, যে কিভাবে।
আমরা আপু একটা জিনিস দেখি, একটা জিনিস বলি, এই প্রশ্নগুলা একজন আমার আহত যোদ্ধা যিনি আছেন, যিনি শহীদ পরিবার আছেন, তার এই ক্ষোভগুলো আমরা এখানে এসে এগুলো অ্যাবজর্ব করতে আমরা রেডি। আমাদের যারা কর্মচারী তারাও এরপর থেকে এখানকার এমপ্লয়ি অ্যাবজর্ব করবে, না করতে পারলে তার এখানে জব করার প্রয়োজন, এটা ঘোষণা দেওয়া হয়েছে, তাদেরকে ডেকে বলা হয়েছে এটা। কিন্তু আমার একজন সাংবাদিক ভাই আমাদের কাছে রিসেন্ট তথ্য এসেছে, উনি এসে কেন আমার এমপ্লয়িকে এভাবে ঝাড়াঝাড়ি করবে? উনি এসে তথ্য চাইতে পারে, উনি এটার জন্য জবাব দিতে চাইতে পারে, এমপ্লয়ির কাছে না পেরলে যদি না পায় আমাদের কাছে এসে চাইতে পারে, আমরা না দিতে পারলে হয় আমরা এখানে দায়িত্ব চেয়ার ছেড়ে দিব, কোনো সমস্যা নাই,
না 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 না,
জনাব সারজিস, আমরা আহতদের
শেষ করতে দেন।
এখানে
পক্ষে না, আমরা আহতদের পক্ষে একটা অভিযোগ আপনাদের কাছে দাঁড় করিয়েছি, আপনি পাল্টা অভিযোগ তুলছেন সাংবাদিকদের বিরুদ্ধে, সেটা কিন্তু হ্যাঁ, সেটা কিন্তু
না না অভিযোগ না, না আমরা এটা শোনেন আপু, একটা কথা শুনেন, আমি বলেছি একজন
তথ্য চেয়ে কিন্তু
না, তাহলে
আপু প্লিজ শেষ করতে দিতে হবে, দাঁড়ান, আপনি প্রশ্ন শেষ করেছেন, আমাকে উত্তর শেষ করতে দিতে হবে।
তথ্য না।
একজন সাংবাদিক ভাই বা বোন এখানে এসে এটা করেছে, এটা আমার তুলে ধরতে হবে। আপনি যেমন আপনার অভিযোগ অ্যাবজর্ব করা আমার মেন্টালিটি থাকতে হবে। কোনো একজন, আমি সবার কথা বলি নাই, এখানে অন্তত 50 জন আছেন, আমি একজনের কথা বলেছি, তারটাও অ্যাবজর্ব করার মানসিকতা আপনার থাকতে হবে। এটা হয়েছে একদম চার্জ করা হয়েছে প্রায় 30 মিনিট ধরে যে কেন লেট হচ্ছে, কি কারণে।